আপনি চাচ্ছেন আপনার ইমো অ্যাপসটাকে লক করে রাখার জন্য, তাও আবার কোনো রকম থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া, যেন আপনার ইমো অ্যাপসে আপনি ছাড়া অন্য কেউ ঢুকতে না পারে। কেউ ঢুকতে গেলে পিন তুকাবে, সে পিনটি দিলেই কিন্তু সে ঢুকতে পারবে। সেক্ষেত্রে আপনার অ্যাপের পিন যদি আপনি জানেন, আপনি ছাড়া অন্য কেউ ঢুকতে পারবে না। সে কাজটা আপনারা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনি আপনার ইমো অ্যাপসটা ওপেন করে দিবেন। এরপর এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে পাসকোড লক এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এনেবল এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনার মতো করে আপনি ছাড়া করে একটি পিন নাম্বার এখানে দিয়ে দিবেন। দেন আবার সেম পিন নাম্বারটি দিয়ে দিবেন। এরপর ডানে ক্লিক করে দিবেন। এরপর ডানে ক্লিক করে দিবেন। এখন আপনার কাজ শেষ। এখন আপনি চাইলে এখান থেকে পাসকোডটা চেঞ্জও করতে পারবেন এবং অটো লক আপনি এই অপশনে ক্লিক করে টাইমটাকে আপনি সিলেকশন করতে পারবেন, কত টাইম ধরে আপনার স্ক্রিনটা লক হয়ে যাবে ইমোতে, ঠিক আছে। দেন এখান থেকে আপনি চাইলে সেটাকে আবার বন্ধ করতে পারবেন। এখন দেখেন আমি এখান থেকে বেরিয়ে আসলাম। এখন দেখেন আমি যদি আমার ইমো অ্যাপসটা ওপেন করি, দেখেন একটি পিন নাম্বারের অপশন এসে গেছে। দেন আমি পিন নাম্বারটা দিলেই কিন্তু আমার ইমো অ্যাপসে আমি ঢুকতে পারতেছি।